শোনো বাপু, এই শুনলাম তুমি নাকি শ্বশুর বাড়ি যাচ্ছ।
হ্যাঁ মনে মনে করেছি আব্বা।
শোনো, ওই সকলের সাথে একটু ভালো মন্দ আলাপ ব্যবহার করবা।
আচ্ছা ঠিক আছে,
সব সময় মুখ গোমড়া করে থাকলে মানুষ ভালো বলে না।
আচ্ছা আচ্ছা।
আর একটু সবার সাথে ওই ইংরেজি ফিংরেজিতে কথা বলবা, thank you thank you এসব বলবা।
হ্যাঁ ঠুস ঠাসকে ঝাড়ো না,
হ্যাঁ, নাই যাই থাকে না, যাও যাও, আল্লাহর নাম বলে বেরিয়ে পড়ো, যাও।
ঠিক আছে জি। আচ্ছা আচ্ছা।
যাক, সালাম লাগবে না, যাক যাও।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
আরে জামাই এসেছে, খুকির মা।
এই তো
আরে এসব কই গেলে, জামাই এসেছে। বাবাজি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো, আপনারা ভালো আছেন গো?
হ্যাঁ
আল্লাহ
বৈশাখ গো বাবাজি, বৈশাখ। কুকে পাকাটা নিয়ে আয়।
হ্যাঁ
আল্লাহ, আব্বা তো আসার সময় বললো শ্বশুরের সাথে আলাপ সালাপ করি, গোমড়ামুখী থাকলে কিন্তু আবার বলবে জামাই আলাপ হলা মতো, এই জন্য তো আলাপ করা লাগে। কি দিয়ে বা শুরু করি আলাপ? ও আচ্ছা পাইছি। হ্যাঁ শ্বশুর আব্বা,
হ্যাঁ হ্যাঁ, কি
বলছিলাম আপনি কি বিয়ে করেছেন?
ধর বাপু, বিয়ে না করলে ওই মেয়ে পেলে কনে, আর তোমার শাউরি এলো কানতে?
তা কার সাথে বিয়ে করেছেন আগে?
তো চালালে কেন তোমার শাওড়ি গো, শাওড়ি।
ধর বাবু, একবার ঘরে ঘরে হয়ে গেল না?
হ্যাঁ
শ্বশুরের সাথে শাশুড়ির বিয়ে একদম ঘরে ঘরে হয়ে গেল না?
দেখেছ দেখেছো?
বাইরে বিয়ে করলে তার ধর কুটুম বাড়তো বাবু,
এই যে জামাইটা পাঠাই দাও, মুরগিটা জবাই করতে হবে।
তো চলে পুড়ে বলা। ও যাও গো, হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
মুরগিও জবাই করতে হবে। তা দাও বাবু, ইনশাল্লাহ করিয়ে দিই। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বসি দিয়েছি বাবু।
শালা পাগলা জামাই নিয়ে মলাম যে কি করবো।
ওগো, সে রান্না হয়েছে।
হয়েছে, তোমরা এসো।
যাও,
চলেন শ্বশুর আব্বা চলেন, খাওয়া দাওয়া সেরে নিই।
এই রানগুলো জামাই পাতে দাও, আমার লাগবে না, দাও দিন।
বৈশাখ গুছিয়ে বসো জামাই। নাও গোস্ত নাও, গোস্ত নাও।
বাহ, ফাইন হয়েছে, ফাইন রান্না, fine, thank you thank you.
এই তোমার জন্য একটা রাম খেয়ে দিলাম না, তা ঠ্যাং কই, ঠ্যাং কই।
হ্যাঁ হ্যাঁ, ঠ্যাং আবার ঠ্যাং করে বলছে তো, জলে পুড়ে মলাম।
হ্যাঁ
ওইটাও দিয়ে দাও, আমার দেওয়া লাগবে না, ও হারামি তো গেলেও।
নাও বাবাজি নাও।
দাও দাও।
কি দরকার ছিল আবার? Thank you thank you.
এই আবার ঠ্যাং চাচ্ছে।
আবার ঠ্যাং আছে তো, জলে পুড়ে মরলাম, যা আছে ওইসব দে।
নাও গো জামাই নাও।
আরে কি দরকার ছিল এত এত খাওয়া যায়? এই তো fine fine go, thank you thank you.
এই শুনছো, আবার ঠ্যাং চাচ্ছে।
আবার ঠ্যাং চাচ্ছে তো জ্বলে পুড়ে মালা, কচু ঘেটু যা আছে দে।
না বাবা না।
আবারও খাবো কচু। ও thank you sweetheart my mother, O thank you thank you.
এই তুমি শুনতে পাচ্ছ না, আবার ঠ্যাং চাচ্ছে।
ঠ্যাং চাচ্ছে, আর তো সহ্য করা গেল না।
এই হারামি, এই শালা, নিজে হাতে জবাই করলে একটা মুরগি, এখন দুটো ঠ্যাং গিলে নিয়ে আবার ঠ্যাং কই না, একদম চৈকে ধুনিয়ে দেবো তোমার বিয়াদব।
আমার বলতেন, আমার বলতেন শ্বশুর আব্বা।
হ্যাঁ না, অন্য লোকের বলবে না।
আরে এতক্ষণ যা বললাম আমি সেই উলুবনে মুক্ত ছড়িয়েছি না,
হ্যাঁ উলুবনে মুখ তো না, আমরা বুঝি না।
এইরকম শ্বশুরের মেয়ে আমি নেব না।
নোবানা তুই দূর হয়ে যা।
এ অশিক্ষিত পরিবারে আমি বিয়ে করেছি, আগে জানলে আমি কোনোদিনই রাজি হতাম না।
ওরে আমার শিক্ষিতরা দূর হয়ে যা, তোর মুখ যেন না দেখি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তোমাদের মেয়েও থাকলেও আবার ঘরের খুঁটি লাগিয়েও তোমাদের মেয়ে দিয়ে।
হ্যাঁ তুই তোর মুখ যেন এই বাড়ি না দেখতে হয় আমার, দূর হয়ে যা।
অশিক্ষিতর বংশধর সব।
আমি না।
তুই চলে যাচ্ছে এদিকে।
শালার জামাই বানাবে আজি ভিখারি, শালার জামাই বানাবে আজি ভিখারি। ও জামার গরু দিলাম, ছাগল দিলাম, গরু দিলাম গো, জামার গরু দিলাম, ছাগল দিলাম, আরো দিলাম ভ্যান গাড়ি, হায় আরো দিলাম ভ্যান গাড়ি। শালার জামাই, শালার জামাই বানাবে আজি ভিখারি, শালার জামাই বানাবে আজি ভিখারি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কান্দলে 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 কান্দার।
আর জীবন আসবি।
জামার শার্ট দিলাম, প্যান্ট দিলাম, শার্ট দিলাম গো, জামার শার্ট দিলাম, প্যান্ট দিলাম, আরো সাহি জামাই হাত ঘড়ি, হায় আরো সাহি জামাই হাত ঘড়ি। শালার জামাই, শালার জামাই বানাবে আজি ভিখারি, শালার জামাই বানাবে আজি ভিখারি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কান্দলে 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 কান্দার।
আর জীবন আসবি।
আচ্ছা যা।
আমি কি যে করি, বিষ খাইয়ে মরি, কি যে করি গো, আমি কি যে করি, বিষ খাইয়ে মরি, দেব না কি গলায় দড়ি, আরে দেব না কি গলায় দড়ি, শালার জামাই, শালার জামাই বানাবে আজি ভিখারি, শালার জামাই বানাবে আজি ভিখারি। ও জামার গরু দিলাম, ছাগল দিলাম, গরু দিলাম গো, জামার গরু দিলাম, ছাগল দিলাম, সাইজে জামাই ভ্যান গাড়ি, হয় সাইজে জামাই ভ্যান গাড়ি, শালার জামাই, শালার জামাই বানাবে আজি ভিখারি, শালার জামাই বানাবে আজি ভিখারি।